নমস্কার। কবি সঞ্জিত বারুইয়ের লেখা অর্থ স্বাধীনতা। স্বাধীনতা মানে সকাল সকাল পতাকা উত্তোলন, জনগণমন গাওয়ার পরে খুশি ভরা মন, বিস্কুট কেক মিলবে এবার শুরু পরিবেশন। কজন রয়েছে দূরে দাঁড়িয়ে পিয়াসী নয়ন, বোতল কুড়ানো ভিক্ষে করা কিছু ছেলে মেয়ে, যদি বা কিছু বিস্কুট বাঁচে যেতেও পারে পেয়ে। স্বাধীনতার মানে এরা বুঝবে কেমন করে, কুড়িয়ে মেটায় পেটের জ্বালা বা ভিক্ষা করে কিছু না পেয়ে করলে চুরি, শুরু গণপ্রহার। স্বাধীন দেশে হয় না আজ এর কোনো বিচার। হে বীর সুভাষ, ফিরে এসে করো এর প্রতিকার। এদেরও বোঝা আমাদের মতো অর্থ স্বাধীনতার। নমস্কার। স্বাধীনতা মানে সকাল সকাল পতাকা উত্তোলন।